সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, খুবই সুপরিচিত একটা জায়গা আপনাদের, আপনারা কিন্তু জানেন যে আমাদের সেই সুপরিচিত শরীফুল ভাই প্রতিনিয়তই কিন্তু একই জায়গা থেকে বারবার কিন্তু আপনাদের উদ্দেশ্যে গরুগুলো আমরা দেখাই থাকি। তো দর্শক, প্রত্যেক সপ্তাহ ন্যায় আমরা এই সপ্তাহে চলে এসেছি শরীফুল ভাইয়ের কাছে। আসার পরে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি। অনেকে কমেন্ট করেন যে ভাই মাথাগুলো দেখতে পায় না, তো তাদের উদ্দেশ্যে আসলে এই মাথাগুলো আমরা দেখাই দিব। গরুগুলোর মাথাগুলো আপনারা দেখতে পাবেন, মাশাআল্লাহ যত্ন করা হচ্ছে আর কি। যেহেতু আজকের সব নতুন কালেকশন, এই যে মাথাগুলো দেখাই দিলাম দর্শক আপনাদের। আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে যেমনভাবে আপনাদের ভালো হয় তেমনভাবে নিতে পারবেন। দর্শক চলুন আমরা এখন বর্তমানে শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন?
ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখো, হাট একেবারে ফাঁকা। আজকে শবে বরাতের হাট, আমরা গরু কিনে আজ মনে হয় বিপদে পড়ে গেছি। সব কাটাই হাটায় আজকে, সব কাটাই গরু।
আচ্ছা, মানে সব কাটাই গরু কিনবে,
আজ আমাদের গরু কে নিবে আল্লাহ পাক ভালো জানে।
মানে সবাই মাংসের গরু কিনবে এখন।
হ্যাঁ, সবাই মাংসের গরু হাটায় আজ।
আচ্ছা, এখন এই খামার উপযোগী গরুগুলো নিয়ে আপনারা বিপদে?
এখন বিপদেই বললে চলে। গরু কিনেছি আজকে মেলা, কোনো পার্টিই নাই, গরু নিবে কে আজকে?
জি। আচ্ছা ভাই, তাহলে তো আসলে প্রত্যেকদিন তো আর লাভে বিক্রি হয় না, লাভ লসে মানে লাভ লসে তো ব্যবসা আর কি।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা লাভ লস দুইটা মিলাই ব্যবসা।
তো আজকে তো তাহলে মানে আল্লাহ না করুক লসের মুখোমুখি হইতেও পারেন।
এখন লস হলে তো গরু বিক্রি করতে হবে, আমাদের কাজে বিক্রি করা। একটা লস করে বিক্রি করবো, ওই টাকাতে আর একটা কিনলে ওখানে 500-র আশা আছে।
আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই তাহলে আজকে তো আমরা দর্শকদের একটু কম দামে দেখাতে পারবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই কম দাম থাকবে।
অন্য দিনের চেয়ে আজকে কম দাম পাবে?
হ্যাঁ অবশ্যই 100% কম থাকবে অন্য দিনের চাইতে।
আচ্ছা, 100% কম পাবে।
হ্যাঁ
আসলে কিছু কিছু সময় গরু কেনার সুযোগ থাকে, এই যেমন আজকেই।
হ্যাঁ হ্যাঁ আজকে হ্যাঁ।
হ্যাঁ, তো দেরি না করে চলুন আমরা গরুগুলো দেখা দিই,
আর এখন থেকে মোটামুটি ঈদ পর্যন্ত সব কাটাই গরুর চাহিদা থাকবে, আর রাখি গরুর বাজারটা একেবারে কম থাকবে।
কম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে শুরুতে একটা কালোর মধ্যে একটা গরু রাখছেন ভাই, মাথার শেপটা খুব চমৎকার।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
আজকে আমরা দর্শকদের মাথাগুলো আগেই দেখাই দিছি ভাইয়া, অনেকে মাথা দেখতে চায়, ওই জন্য মাথাটা দেখাই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, ক্রস বিটের গরু, 100% সুস্থ, খাস গৃহস্থ বাড়ির গরু, দেখাই তো যাচ্ছে কি অবস্থা কবরটা।
আচ্ছা, সুস্থ সবল আছে তো ভাইয়া? আচ্ছা, এটা কি আজকে সকালে আনা নাকি?
হ্যাঁ আজকে সকালে ডাইরেক্ট হাটে আসছে বাসায়।
ও আচ্ছা, ডিরেক্ট হাটে আসছে, মানে ওনার বাড়ি থেকে ডিরেক্ট হাট।
হ্যাঁ ডিরেক্ট হাটে আসছে। হ্যাঁ ডিরেক্ট হাটে।
বয়সটা কেমন হবে আনুমানিক?
এটার বয়স তোমার 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ
আমার ক্রেতা ভাইদের জন্য দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম তো একেবারে পাইকারি দাম 72,500, একদম পাইকারি রেট।
একদম পাইকারি রেট, মাশাআল্লাহ,
গত হাটে সব গরুগুলা 82 করে দাম চাইছে।
10,000 কম।
হ্যাঁ 10,000 কম আজকে, গরু প্রতি 10,000 কম,
তাহলে তো ভাই দর্শকদের তাহলে তো একদমই নিতে হবে।
এক দামে নিতে পারবে আজকে।
আচ্ছা আচ্ছা, তো এটা এক নাম্বার গরু ছিল ভাই।
হ্যাঁ
পরবর্তীতে বেশ ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি, শিংটা পর্যন্ত গোটা সাদা।
হ্যাঁ, খুব ভারী মাজার গরু, সেইটা পর্যন্ত সাদা।
মূলত কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। মাজাটা বেশ ভারী, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, দেখার মতো রয়েছে।
অনেক।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার দামটা কেমন পড়বে?
এই গরুটার দাম পড়বে ৮০,০০০ টাকা
আচ্ছা, একদম এটা।
একদম।
আচ্ছা, এখানে কথা বলা যাবে না, কারণ আগের তুলনায় এমনিই ১০,০০০ করে।
এমনি সর্বনিম্ন ৮-১০ হাজার টাকা কম বলতেছে আজকে দাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখবেন আপনারা। পরবর্তীতে ভাইয়া যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই বয়সটা কেমন?
এটার বয়স তোমার ১২-১৩ মাস হবে।
১২-১৩ মাস। তবে এটার মধ্যে লাল পাকড়া একটা ভাব আসছে, মানে লাল, এই যে সামনের দিকে আবার কালো, আবার সাদা, তিনটা কম্বিনেশন আছে।
হ্যাঁ, লাল পাকড়া ভাব আসছে। হ্যাঁ হ্যাঁ, লালটা হয়তো থাকবে না, হালকা থাকতে পারে।
আচ্ছা, মানে ওটা উঠে যাবে আর কি ওই পশমটা।
হ্যাঁ, উঠে যাওয়ার সম্ভাবনা বেশি, হালকা কিছু থাকতে পারে, সীমিত আর কি। সীমিত।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে ৭৭,০০০ টাকা একদম।
একদম। আচ্ছা, তো এটা আমরা সাইড করে দিই ভাইয়া। পরবর্তীতে যে গরু,
এমনি তো ১০,০০০ করে কমে, এখানে আর কি কমাবে দর্শকরা আজকে?
হ্যাঁ এখানে আর কোনো কম হবে না। পরবর্তীতে ভাই যেটা গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটার মাজাটা বেশ ভারী, ২ নাম্বার গরুর মতোই সেম ভারী।
খুব ভারী মাজা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা গরু।
একেবারে বাচ্চা গরু।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স তোমার ১১-১২ মাস।
১১ থেকে ১২ মাস। ১১ থেকে ১২ মাসের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের চমৎকার কোয়ালিটিফুল ষাঁড় গরু।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি ভাই নিতে চায় তাহলে এক দামটা বলে দিবেন,
এই গরুটার দাম পড়বে ৮৭,০০০ টাকা।
৮৭,০০০ এক দাম, এখানে আর কোনো দরদাম চলবে না।
হ্যাঁ একদম। না, দরদাম চলবে না। এখন যদি কেউ বলে ভাই সম্মানের খাতিরে ৫০০ টাকা দিলাম না, এতটুকু।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা, মানে এটা সম্মাননা স্বরূপ।
হ্যাঁ, সম্মাননা স্বরূপ।
তো ভাই আমরা এক এক করে চারটা গরু দেখাই দিলাম।
হ্যাঁ
পরবর্তীতে সিরিয়ালের ৫ নম্বরে আরো একটা চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ৫ নম্বর। খুব একটা নাজুক সুজুক বাচ্চা, দেখো কি চামচুচা, অনেক লুজ চামড়া, গোটা পায়ের গিরাগুলা কি
মাশাআল্লাহ, চামড়া তো অনেক আসে দর্শক, পায়ের গিরাগুলা দেখবেন আপনারা। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। সামনের পাও পিছনের পাও দেখার মতো কালেকশন মাশাআল্লাহ।
খুব ভালো কালেকশন। মাজার শেপটা কি দেখা, মাজার শেপটা কি বাচ্চা, দুধের পশম এগুলা কিন্তু।
বাজার শেপটা দেখবেন আপনারা, এগুলা দুধের পশম।
হ্যাঁ, ১০ থেকে ১১ মাস বয়স হবে বাচ্চাটার।
আচ্ছা, ১০ থেকে ১১ মাস বয়স হবে।
হ্যাঁ, একবার খাস গৃহস্থ বাড়ির বাচ্চা।
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই শুধু নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে কৃমিনাশক করা লাগবে।
হ্যাঁ, কীটনাশক করলে ইনশাআল্লাহ, যাতে শীতও চলে গেছে, গরমের একটা ভাব।
জি, এই যে পশমগুলো তো এমনি উঠে যাবে ভাই।
হ্যাঁ, এগুলো সবে যে উঠে যাচ্ছে, যে হাত দিয়ে ধরলে যে উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর গরমের ভাব যেহেতু পড়ছে আস্তে আস্তে, তো এখন পরিপূর্ণ একদম তেল তেলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেল তেলে হয়ে যাবে।
দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম সব ৯৫,০০০।
৯৫,০০০। কথা বলা যাবে ভাই?
ওই সীমিত কিছু সম্মানে কিছু কম রাখতে পারবো। আর দাম চাচ্ছি না তো গরুর আজকে, আজকে কোনো গরুরই দাম চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কোনো গরুর দাম চাচ্ছেন না।
না না, আজকে এমনি তুলনামূলক ১০,০০০ করে কমাই দিয়েছি তো দাম আজকে।
আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা বয়স তোমার ১১-১২ মাস হবে।
বয়সটা কেমন হবে? ১১ থেকে ১২ মাস। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ১১ থেকে ১২ মাস বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। চামড়াটা দেখলেই বোঝা যাচ্ছে যে কেমন লুজ।
হ্যাঁ, অনেক লুজ, এই যে অনেক লুজ, এই যে এই যে সব জায়গায় দেখো কি অবস্থা, অনেক লুজ চামড়া।
মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার দামটা কেমন পড়বে?
এগুলোর নাম পড়বে 92,000 টাকা।
92,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারো,
কথা বলা যাবে তো? একদম ওই যে যেটা বললেন আজকে একবারে সীমিত কথা, মানে
একবারে সীমিত। এসব গরুগুলো তো 1,05,000 করে দাম চাইছে গত হাটে, তাহলে আস্তে আস্তে 92, এখানে আর কি কমাবে দর্শক ভাইরা।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে আপনার 6 নাম্বার গরু। 7 নাম্বারে ভাই যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, চমৎকার কোয়ালিটি ফুল
খুব ভালো কোয়ালিটি ভাই। দেখো সব জায়গাতে চামড়া বলতেছে, ঠিক আছে, সব জায়গায় চামড়া।
মাশাআল্লাহ দর্শক,
আর এগুলো সব দুধের পশম, এই যে উঠে যাচ্ছে পশম, সব পশম হয়ে গেছে।
সব দুধের পশম দেখার মতো রয়েছে।
হ্যাঁ, দুধের পশম
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, মাজাটা বেশ ভারী।
অনেক ভালো।
তো কোনো দর্শক ভাই যদি এটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা 92 দিয়ে
92। কথা বলার জায়গা থাকবে?
ওদের সীমিত, 501 500 কম।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত আকারে 500, সর্বোচ্চ 1000। তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এটা এগারোটা, এটা ওই 500 টাকা কম করতে পারবো, 92 91,500 করতে পারবো, এরকম করতে পারবো না এটা।
জি না, এটা এটা ভাই এটা। ও আচ্ছা আচ্ছা। আর এই যে পরবর্তীতে ভাই যে গরুটা, এটা যদি আপনার প্রত্যেক সপ্তাহে যে বড় কোয়ালিটির যে দু একটা গরু থাকে তার মধ্যে তো একটা, কি জাতের গরু ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চা রেডি আর কি, 25 কোরবানিতে ইনশাল্লাহ এই বাচ্চাটা চলবে।
আচ্ছা, 25 কোরবানি একদম টার্গেট করে এই বাচ্চাটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা চলবে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই,
অনেক মোটা, সামনের পা আরো বেশি মোটা, মহিষের মতো।
সামনের পা আরো বেশি মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
একদম 1,05,000 টাকা।
একদম 1,05,000।
হ্যাঁ, একদম 1 লক্ষ।
এত ভারী মাজার, এত বিগ বডির গরু,
হ্যাঁ, খুব ভারী, এখনের গায়ে ওজন আছে 4 মণ, গোসের ওজন পিওর গোসে 4 মণের উপরে আছে।
4 মণ। আচ্ছা, এটা একদম পিওর গোস মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালারটা হ্যাঁ হ্যাঁ কালোর মধ্যে, এই যে চামড়া দেখো অনেক অনেক পাতলা, অনেক লুজ চামড়া।
হলস্টাইন ফ্রিজিয়ান কালোর মধ্যে, আর চামড়া এত পাতলা এত লুজ মাশাআল্লাহ দর্শক দেখবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এই গরুটা, বেশ বিগ বডির। বয়সটা কেমন ভাই?
এর বয়স তোমার ওই রকমই 18-19 মাস এরকমই হবে।
18 মাস 19 মাস। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এগুলোটার দাম পড়বে ফিক্স 1,12,000 টাকা।
ফিক্সড পড়বে 1,12,000।
হ্যাঁ, না এখানে আর কোনো জায়গা নাই, একবারে ফিক্স।
কথা বলার জায়গা থাকবে ভাই? এটা একদম ফিক্সড?
হ্যাঁ, তো চা খাওয়ার জন্য 5টা টাকা চাইলেও কম না এখানে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা ফিক্সড সেটা বলেই দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে কেউ যদি বলে চা খাওয়ার জন্য 5টা টাকা আমাকে দিবেন, তাও দিব না।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
মোবাইল নাম্বার 01724306312, এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।